ভাঙ্গায় প্রবাসীর বাড়িতে চুরি, স্বর্ণ টাকা পয়সা সহ কম্বল লুট। মোহাম্মদ সানোয়ার হোসেনের সংগৃহীত তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় এক প্রবাসীর বাড়িতে লোহার গ্রিলের তালা ভেঙে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এতে আলমারিতে থাকা স্বর্ণ, নগদ টাকা ও বিদেশি বেশ কয়েকটি কম্বল সহ আসবাবপত্র লুটের অভিযোগ উঠেছে। ৯ মে বৃহস্পতিবার দিবাগত রাতের কোন এক সময়ে ভাঙ্গা উপজেলার আজিমনগর গ্রামের প্রবাসী দেলোয়ার মিয়ার বাড়িতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ১০ই মে শুক্রবার সকালে চুরির ঘটনা দেখতে স্থানীয় আশপাশের লোকজন দেলোয়ার মিয়ার বাড়িতে ভিড় করছে। দেলোয়ার মিয়ার স্ত্রী সাবেক ওয়ার্ড মেম্বার মুক্তারানী বলেন, রাতের কোন এক সময়ে গেটের তালা ভেঙে রুমে প্রবেশ করে আলমারিতে থাকা স্বর্ণ, নগদ টাকা ও কম্বল, কসমেটিক, কাপড়সহ আসবাবপত্র লুট করে চোরচক্র। তিনি আরও জানান, আমার বাড়িতে একাধিক চারবার চুরি হয়েছে। আমার মেয়েদের পড়ালেখা করার জন্য ফরিদপুর শহরে বাসা ভাড়া করে থাকি। আমার বাড়িতে ভাড়াটিয়া রয়েছে। ওই দিন ভাড়াটিয়া না থাকায় চোরেরা চুরি করতে সক্ষম হয়েছে। শুধু আমার বাসায় নয়, পাশে চাচা শ্বশুরের বাসায় একাধিক চারের পাঁচবার চুরি করে। আমরা কয়েকবার থানায় অভিযোগ দিয়েছি, কোন ফলাফল পাই নাই। মনের অনুরাগে থানাকে অবগত হই নাই। যাহারা চুরি করেন তাহারা আমাদের এই এলাকারই লোকজন। বিস্তারিত শুনুন মুক্তারানীর কাছ থেকে।
বাড়ি আজিমনগর। আমার নাম মুক্তারানী, আমার স্বামীর নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার বাবার নাম শামসুদ্দিন মাতব্বর, তিনি মারা গেছেন। আমার স্বামী সৌদি আরব প্রবাসী। আমার চারটি কন্যা সন্তান। আমি ফরিদপুর থাকি। আমার চারটা সন্তান আমি লেখাপড়া করছি। তিনটা মেয়ে আমার, একটা মেয়ে বিয়ে দিচ্ছি, দুইটা মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে। তাই ছোটো মেয়েটা নিয়ে ফরিদপুর থাকি। এবার মেট্রিক পরীক্ষা দেবে, সেই সূত্রে আমার বাড়িতে তালা দেওয়া থাকে। তো আমার বাড়িতে ভাড়া দেওয়া ছিল। আমার বাড়ির ভাড়াটের অনুপস্থিতিতে আমার বাড়িতে বিগত আরও তিনবার চুরি হয় আমার বাড়িতে। আমার স্বামী যখনই বিদেশ থেকে আসে তখনই আমার ব্যবহারিক কসমেটিক যাবতীয় যা আনে আমার ইন টোটাল আমার ঘরের থেকে সব কিছু নিয়ে যায়। আমি প্রথমবার যখন চুরি হয় তখন আমার মেয়েরা ছোট ছিল, তখন চুরি হয়। আমি তখন থানায় কমপ্লেন করছিলাম আরও বেশ কয়েক বছর আগে, তা প্রায় ১৫ বছর হয়ে যায়। তখন হইল কোনো পাই নাই, কোনো উপকারিতা পাই নাই, থানা থেকে কোনো সাড়া পাই নাই। গতকালকে চুরি হওয়াতে আমি দিনের বেলায় চলে গেছি আমার বাসায়। আমার বাসায় সুন্দর করে আমি তালা দিয়ে গোছায় কাছে চলে গেছি। তো তারপরের দিনকে দুপুরে আমি ৩টায় আবার বাসায় আসছি। তো আমার চাচার কাছে চাবি দিয়ে গেছি। চাবি আমার চাচা ভাড়াইটা আসছে, ঘরে তালা খুলে দেখি কি তালায় লক, পিছন থেকে আটকানো। পরে আমি আসতেছি, তখন কাকা ফোন দিছে, পরে আমি খুব দ্রুত এসে দেখি কি গেট খুলছি, দেখি আমার সমস্ত সংসার সব কিছু তোলপাড়, যেখানে যা ছিল আমার আটায় পর্যন্ত হাত দিয়ে আমার আটাগুলোও পর্যন্ত দেখছে, চাউল, তারপর ধান ছিল, গম, সব কিছু এলোমেলো করে সংসারের যত যা কিছু ছিল বিছানা পাটি তোলপাড় করে তারা খুঁজে তাদের পছন্দ মতো। যে মানুষগুলো, যে কিশোর গ্যাং, তারপরে এলাকার বেকার ছেলেরা, এরা ঘুরে বেড়ায়, এদের হলো নেশা করা আর হইলো তাস খেলা, জুয়া খেলা, এদেরই কাজ। তো আমার সন্দেহ বলতে আমার এখানে তো দূরের কেউ আসে নাই, এই দুই গ্রামের মাঝখানেই আমার বাড়ি, আর এরাই জানে আমি থাকি না, কখন থাকি না থাকি। তাই আমার হইলো যারা এইভাবে ঘুরে বেড়ায় এই কিশোর গ্যাং, আর এই যে যারা হইলো বসে তাস খেলায়, জুয়া খেলায়, নেশা করে, তাদের দিয়েই আমার সন্দেহ। এই কাজ আমার তারাই করতে পারে, এটাই আমার বক্তব্য। যখনই সুযোগ পায় তখনই এই চোর আসে, আমার বাড়িতে হামলা করে, আর একজনের বাড়িতে করে, এলাকায় মাঝে মাঝে চুরি হয়। তাই প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, এই ধরনের যেন ভবিষ্যতে আর কোনো ক্ষতি না হয়। আর সরকারের কাছে আমার একটা অনুরোধ যে আমাদের প্রবাস থেকে এত কষ্ট করে আমাদের টাকা পাঠায়, আমরা থাকি, ঘর বাড়ি করি, আমাদের কোনো নিরাপত্তা নাই। তাই আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ, ভাঙ্গা থানার প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমি এর সঠিক বিচার চাই। এদের আইনের আওতায় এনে এদের সঠিক বিচার আমি দাবি করছি।